নমস্কার, আমি রণজিৎ শাস্ত্রী। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে নতুন বাড়ি করার পরে বা কোনো সম্পত্তি গাড়ি ক্রয় করার পরে আমাদের জীবনে কিছু কিছু এমন ঘটনা ঘটে চলেছে যেগুলো আপনি আমি আলোচনার মাধ্যম দিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে দেখবেন, যখন আমরা বাড়ি করি বা কোনো একটা নতুন কোনো সম্পত্তি ক্রয় করি, তখন দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে আমাদের একটা দুর্দান্ত আলোচনা হয় যে কি করে করতে হবে। একটা মিষ্টি যন্ত্রণা আমরা কিন্তু অনুভব করি। সেই যন্ত্রণাটা কিন্তু আমাদের খুব সুন্দর লাগে যে আমাদের একটি বাড়ি করতে হবে, একটি গাড়ি কিনতে হবে, একটি সম্পত্তি ক্রয় করতে হবে, একটু ডেকোরেশন করতে হবে। এই নিয়ে আমাদের কিন্তু খুব সুন্দর আলোচনা থাকে। একটা প্রেম ভালোবাসা স্বামী স্ত্রীর সঙ্গে, পিতামাতার সাথে, সন্তানের সাথে, ভাইয়ে ভাইয়ে, আমাদের পরিবারের একটা দুর্দান্ত আমরা কিন্তু আনন্দের মধ্যে দিয়ে আমরা কিন্তু দিনগুলোকে নিয়ন্ত্রণ করি। তারপরে দেখবেন এই করতে করতে একদিন হঠাৎ আমাদের বাড়িটা হয়, গাড়িটা হয়, অনেক কিছু কিছু আমরা সম্পত্তি ক্রয় করি। এরপরে আমরা সেইখানে সুস্থভাবে বসবাস শুরু করি এবং গাড়ি বাড়ি ইত্যাদি যে যা সম্পত্তি ক্রয় করে সেটা কিন্তু আমরা আনন্দের সহকারে ক্রয় করার পরে আমরা কিন্তু খুব সুন্দর থাকি। কিন্তু তিন মাস, ছ মাস, ন মাস পরে হঠাৎ আপনার স্ত্রীর থাইরয়েড, হঠাৎ আপনার সুগার ফল্ট, হঠাৎ আপনার ভাইয়ে ভাইয়ে অশান্তি, হঠাৎ আপনার বাবা আপনাকে পছন্দ করছে না, আপনার মা আপনাকে পছন্দ করছে না, হঠাৎ প্রতিবেশীর সঙ্গে অশান্তি, হঠাৎ আপনার বন্ধুর সঙ্গে ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে যাচ্ছেন, হঠাৎ ব্যবসায় নেগেটিভ রেজাল্ট দিচ্ছে, হঠাৎ লোনের কারণ হয়ে দাঁড়িয়েছেন, হঠাৎ ধারের কারণ হয়ে গেছেন। কেন আপনি কি জানেন কি কারণে সম্পত্তি বাড়ি গাড়ি করার পরে আজকে কেন এই ঘটনাগুলো ঘটছে? আপনি কি জানেন? জানতে হবে। আমি রণজিৎ শাস্ত্রী, এই নিয়ে আমি আলোচনা করতে চলেছি। আমার YouTube channel Astro Live Ranajit শাস্ত্রীতে like করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, একটি কমেন্ট করে আপনি আমার আপনাদের জীবনের দুর্ঘটনা সুঘটনাগুলো আপনি আমাকে জানান, তার আমি উত্তরও দেব। আসুন মেন বিষয়ে আমরা আলোচনাতে আসি। তবে কি ঘটেছে দাদা, যেই ভাইয়ের সাথে, যেই মাতা পিতার সাথে, যেই কাকা জেঠিমা সাথে আপনি আলোচনা করে গৃহ বাড়ি সম্পত্তি ইত্যাদি আপনি করেছেন, তার কুদৃষ্টিতে আপনি চলে এসেছেন।
তার নজরে আপনি চলে এসেছেন, প্রতিবেশী প্রতিবেশীর নজরে আপনি চলে এসেছেন। এবার কি করবেন? এইদিকে ঋণের বোঝা বেড়ে চলেছে, ব্যবসা ফ্লপ, স্বামী স্ত্রীর মধ্যে রোগ ব্যাধি, সন্তানের আজকে অনিয়ম ঘটে চলেছে। কেন? এতদিন তো ছিল না, গৃহবাড়ি করার পরে, সম্পত্তি ক্রয়ের পরে কেন ঘটছে? একটু কি খেয়াল করেছেন? হঠাৎ কেন ঘটলো? এতই কি নবগ্রহ আপনার ডিস্টার্ব হয়ে গেছে? না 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 বন্ধু, মাতা পিতা গুরুজন আমাদের ভালোই চায়, কিন্তু তাদের মধ্যে থেকেও অশুভ কিছু বার্তা আপনার জীবনে পড়ে গেছে। তার কারণে আপনার লাইফটা আজকে আনন্দের জায়গায় দুঃখী হয়ে গেছে। আপনার মনে হচ্ছে আমি ছোট বাড়ির মধ্যে এই গাড়িটা না কিনে, এই সম্পত্তিটা না কিনেই হয়তো আমি ভালো ছিলাম। আজ ওই সম্পত্তিকে টিকানোর জন্য আপনাকে লোন করতে হচ্ছে। আজকে আপনার পারিবারিক অসুস্থতে রোগে জর্জরিত হয়ে গেছেন, তার জন্য অর্থ ব্যয় করতে হচ্ছে। কেন? শুধু গ্রহরত্ন পড়লেই হবে? আসুন এই বিষয় নিয়ে আমি আগামী নেক্সট ভিডিও আলোচনা করতে চলেছি। নমস্কার।